সেটা হলো, এখন মানুষ অনেক কিছুকে বলে আশ্চর্যতম, আসলে আশ্চর্যতম সৃষ্টি হচ্ছে মানুষ। যিনি খালিক, যিনি মালিক, রহমান, ওনার আশ্চর্যতম সৃষ্টি হচ্ছে মানুষ। তার মধ্যে আবার কুদরতময় সৃষ্টি হচ্ছে যারা মহিলা। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হুব্বে ইলাইকুম হুব্বে ইলাইয়া মিন দুনিয়াকুম হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসুন আত-তিব ওয়ান নিসা কুরাতাইনি ফি সালাত। দুনিয়ার থেকে তিনটে বিষয় মহব্বত আমার অন্তরে দেওয়া হয়েছে, সুগ্রাণ, মেয়ে, মহিলা এবং সলাত। একটা মানুষের জন্য তিনটে জিনিস জরুরি। আবার অন্য হাদিসে বলা হচ্ছে আর দুনিয়া কুল্ল মাতাউন খয়রু মাতাউদ দুনিয়ার আল মারাতু সলেহা, দুনিয়ার সবকিছু সম্পদ, তো উত্তম সম্পদ হচ্ছে নেককার স্ত্রী আহলিয়া, এটাই বলা হচ্ছে। তো এখন এই বিষয়গুলি প্রত্যেকেরই খেয়াল রাখতে হবে। এখন দিনদার পরেশগার, এখন একটা মেয়ে যেমন দিনদার হওয়া প্রয়োজন, একটা ছেলেকেও দিনদার হওয়া প্রয়োজন। তার মাল, তার বংশ, তার সুরত, তার দিনদারি সে দেখতে হবে, দিনদারিকে প্রাধান্য দিতে হবে, তাহলে ইহকালেও সে শান্তি পাবে, পরকালেও শান্তি পাবে। এখন পরস্পরের মধ্যে অবস্থান যেটা বলা হচ্ছে আশিরুন্না বিল মারুফ, আশিরুন্না বিল মারুফ, যিনি খালিক যিনি মালিক, আল্লাহ বলেন তোমরা পরস্পর সৎভাবে জীবন যাপন করো, সৎভাবে জীবন যাপন করতে বলা হয়।